আচ্ছা, আটা, ময়দা, সুজি অথবা চালের গুঁড়ি ছাড়াও যে শুধুমাত্র মুড়ি দিয়ে এত সুন্দর পিঠা বানানো যায় সেটা কি জানেন? তাও আবার কোনো রকম সাস বা ডাইস ছাড়াই আজকে এত সুন্দর একটা কাটা ফুল পিঠার ডিজাইন শেয়ার করব মুড়ি দিয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি মুড়ি দিয়ে কাটা ফুল পিঠা, কোনো রকম সাস বা ডাইস ছাড়াই। পুরে ভরপুর এই কাটা ফুল পিঠাটা তৈরি করার আগে একটা রিকোয়েস্ট করছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। কাটা ফুল পিঠার তৈরি করার জন্য মেন উপকরণ হচ্ছে মুড়ি। যেহেতু মুড়ি দিয়ে তৈরি করব, একটু মুড়ির পরিমাণটা বেশি নিতে হবে। এখানে আমি কাপের পরিমাণে 4 কাপ মুড়ি নিয়েছি। এই মুড়িটাকে একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে পাউডার বানিয়ে নিব। আমি এখানে 4 কাপ মুড়ি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। এতটুকু গুঁড়া হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু গুঁড়া হয়েছে। এই গুঁড়াটাকে মেপে নিতে হবে, না হলে ডোটা তৈরি করার সময় সমস্যা হবে। তো এই বাটিটা হচ্ছে আমার 2 কাপের, আর দেখেন হাফ কাপ হয়েছে, তার মানে এখানে 4 কাপ মুড়ি দিয়ে হাফ কাপ হচ্ছে গুঁড়ি হয়েছে। এখন একটা খামির তৈরি করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, 1 কাপ দিয়ে দিচ্ছি পানি, 1 কাপের থেকে একটু বেশি হবে, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে ফুটিয়ে নিব। পানিটা ফুটে আসলে এখানে দিয়ে দিব আগে থেকে যে মুড়িটাকে আমি পাউডার বানিয়ে রেখেছি, এই যে পাউডারটা, তো এটা একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোয়ে করে দিছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব প্রায় 5 মিনিটের মতো। আর খুব সুন্দরভাবে কিন্তু এই গুঁড়িটাকে মিশিয়ে একটা খামির তৈরি করতে হবে। তো দেখেন খামিরটা অনেক বেশি সুন্দর আর সফট হবে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, একটা সাদা এলাচ ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল, সেই সাথে 1 কাপ হচ্ছে গুড়। এই গুড়টাকে আমি কুচি করে নিয়েছি। স্বাদ মতো লবণ, মিষ্টি খাবারে লবণ পছন্দ না করলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল, এখানে 2 টেবিল চামচের মতো সাদা তিল দিয়েছি। এটা টোটালি অপশনাল, চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি রেডি করে নিয়েছি। তো এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর গরম থাকা অবস্থায় কিন্তু এই যে আমি খামিরটা রেডি করেছি এটাকে মুথে নিব। অল্প অল্প ঘি দিব আর এটাকে ময়ান করে নিব। একসাথে ঘিটা দিবেন না, অল্প অল্প দিয়ে ময়ান করবেন, তাহলে ডোটা অনেক বেশি সফট হবে। আর এই ডোটা কিন্তু অত বেশি শক্ত না, আবার নরমও না, মাঝারি টাইপের হবে। আর এই ডোটা ঘি দিয়ে মাখালে সুন্দর একটা ফ্লেভার আসবে, চাইলে কিন্তু তেল দিয়েও করা যায়। এখন এখান থেকে অল্প একটু লেজি নিয়ে আমি পিঠাটা তৈরি করে নিব। আগে আমি পিঠা অনেকগুলো তৈরি করেছি, অল্প একটু লেজি হাতে নিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিয়ে এটাকে একটা বাটির মতো শেপ দিয়ে দিচ্ছি হাতে তালুতে নিয়ে।
এই ডিজাইনটা বলে বোঝানোর চেয়ে আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো হাতে তালুতে নিয়ে এটাকে একটা বাটির মতো শেপ দিয়ে নিয়েছি আর ঠিক মাঝখানটাতে পুরটা দিয়ে দিচ্ছি। তো পুরটা কিন্তু এত বেশি দেওয়া যাবে না, আবার একদম কমও দিবেন না। এখন হচ্ছে চারপাশটা খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। হাতে তালুতে নিয়ে এইভাবে একটু গোল করে নিয়েছি দেখেন। আর এখন হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। একটা নাইফ দিয়ে কিন্তু এটাকে ডিজাইন করে নিব, যার জন্য এটাকে কাটা ফুল পিঠা বলা হয়। আর নাইফের কিন্তু উল্টা পাশটা দিয়ে এই ডিজাইনটা করতে হবে। তো এইভাবে ডিজাইনটা করার পর হাতে একটু ঘি লাগিয়ে এই যে পাপড়িগুলোকে আমি পাতার শেপ দিয়ে দিচ্ছি। এটা একদমই হালকা হাতে করতে হবে যাতে ভিতরে পুরটা না দেখা যায়। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা হবে, আপনি দেখে বুঝতেই পারবেন না যে এটা আসলে কোনো রকম সাজ ছাড়া হাতের সাহায্যে, তাও আবার নাইফ দিয়ে তৈরি করা হয়েছে। আর এভাবে পাপড়ির পাতাগুলোর মধ্যে আমি একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর দেখা যায়। তো অবশ্যই একবার হলে বাসায় তৈরি করবেন। এই পিঠার টেস্টটা কিন্তু একদমই আলাদা। এটা চালের গুঁড়ি আটা ময়দার মতো না, মুড়ি দিয়ে একদম ভিন্ন একটা টেস্ট এই পিঠাটার আসে। এই পিঠাটা সিদ্ধ করার পর একদম তুলার মতো তুলতুলে হয়ে যায়। তো আমার 4 কাপ মুড়ি দিয়ে মাত্র 6টা পিঠা হয়েছে। যদি আপনারা মেজারমেন্ট কাপে 4 কাপ মুড়ি ব্লেন্ডার করেন তাহলে কিন্তু 6টা থেকে 7টা অথবা 5টা পিঠা হবে। তো পিঠার ধরন অনুযায়ী একটু একটা কম বেশি হতে পারে, কিন্তু এর থেকে বেশি হবে না। দেখেন পিঠাগুলোকে ভাপিয়ে নিব। আমি একটা স্ট্রেনারে একটা সুতি কাপড় দিয়েছি, আপনারা চাইলে এখানে বাটার পেপার দিতে পারেন। 7 থেকে 8 মিনিটের মতো এগুলাকে ভাপিয়ে নিয়েছি। আর পিঠাগুলো এত বেশি ফুলে একদম ফেটে গেছে। ভিতরের পুরটা একটু কম দেওয়া দরকার ছিল আর উপরের লেয়ারটা আর একটু মোটা করে দেওয়ার দরকার ছিল। যাই হোক, সব মিলিয়ে এই পিঠাগুলো কিন্তু অসম্ভব মজার ছিল। একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই শীতে গরম গরম ধোয়া ওঠা এরকম এক প্লেট পিঠা হলে কিন্তু আর কিছুই লাগে না। তো একদম সহজে মুড়ি দিয়ে আটা ময়দা না থাকলেও কোনো টেনশন নাই, এইরকম মুড়ি থাকলে নেতিয়ে যাওয়া মুড়ি বা ভালো মুড়ি দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন থেকে নষ্ট হয়ে যাওয়া মুড়ি কিন্তু আর ফেলে দিবেন না। যে মুড়িগুলো নরম হয়ে গেছে এরকম পিঠা বানিয়ে নেবেন, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাছাড়াও ভালো মুড়ি দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।